এই যে ত্রিপল উপরে দেওয়া হবে, এজন্য বাবা এখান থেকে প্লাস্টিকের দড়ি বার করে নিয়েছেন, এগুলান ঘরে পুরনো ছিল। তো বাবা না থাকলে আসলে ঘরটা ঠিকই হতো না। এত দিনের ভিতরে বাবার মানে এত রেস্ট নেই, জানেন তো, কয়টা চাটনি পাতা নিয়ে বাজারে চলে যান। আর আজকে হচ্ছে গিয়ে কুরবানি ঈদের দিন, আজকের দিনে বাজারে যাবেন না, এজন্য আজকে ঘরটা ঠিক করা হবে। আর আমাদের তো দৈনিক আয়ের সংসার, মানে দিন আনতে হয় দিন খেতে হয়, এজন্য বাবার একটা দিনও নড়চড় করা চলে না, তা না হলে অনেক দিন আগে ত্রিপলটা উঠে যাইত। আর যেহেতু এখন সকালবেলা স্টুডেন্টদেরকে আমি প্রাইভেট অফ দিয়ে দিয়েছি কিছুদিনের জন্য, ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ থাকবে, ওরা ঘুরতে যাবে, আমার কাছে রিকোয়েস্ট করছিল যে ম্যাডাম আমাদের বন্ধ দিয়ে দিন, তো বন্ধ দিয়ে দিলাম। তো এই জন্য আমি আর বাবাকে বেশি প্রেশার ক্রিয়েট করি নাই যে বাবা আমার ঘরটা ঠিক করে দিতে হবে। তো এখন ঠিক হয়ে যাচ্ছে, সবাই আশীর্বাদ রাখবেন। এই যে মিহিরকে নিয়ে এভাবেই হচ্ছে আমার পথ চলা। তো আজকে যদি আমাদের ফিনান্সিয়াল অবস্থাটা এরকম না হতো তাহলে আমি শুধুমাত্র আমার জবের পরীক্ষার জন্যই আমি চেষ্টা করতাম, পড়াশোনা করতাম, মিহিরকে অল টাইম পাশে রাখতাম। কিন্তু আমার ছেলেটা যে অসুস্থ, যে মাসে ওর গ্যাসটা দিতে হয় নেবুলাইজ করতে, ওই মাসে এমনিতেই ওর 3000 টাকা খরচ হয়ে যায়। তো এদিকে একটা যদি জব অ্যাপ্লিকেশন করি ওখানে 500 টাকা তো আপনার লাগেই কমসে কম। তারপরে যখন ঢাকা বা সিলেটে গিয়ে পরীক্ষা দিতে হয়, একা তো আর যেতে পারি না, সাথে একটা বাইকে নিয়ে গেলেও সিলেট গেলে আপনার 3000 টাকা লাগে, আর ঢাকা গেলে তো আপনার মনে করেন 5000-এর নিচে কোনো কথাই বলা চলে না। তো এই অবস্থা থেকে বাবা আমাদেরকে সাপোর্ট করেছেন, কিন্তু এখন তো আমার বাবার অর্থনৈতিক অবস্থা যদি এতটা ভালো হতো তাহলে হয়তো বাবা আমাকে কখনোই এই কাজে যেতে দিতেন না যে বাচ্চা রেখে গিয়ে কিন্ডার গার্ডেন পড়াতে হবে বা টিউশন করতে হবে। তো আসলে সব কিছু ব্যালেন্স করতে পারি না বন্ধুরা। এই একটা স্কুল করতে গিয়ে মিহিরকে টাইম দিতে পারি না, স্কুলটা না করলেও হয় না, কারণ হচ্ছে কি মিহিরের ওষুধের তোলে অনেক খরচ হয়ে যায়, মাঝে মাঝে দিশাহারা হয়ে যায়। তারপরে আমার জবের পরীক্ষার জন্য যেতে হয়, তারপরে অ্যাপ্লিকেশনের জন্য অনেকটা টাকার দরকার। আর একটা বাচ্চা কেয়ার করতে গেলে তো অনেক খরচ আছে। তো এই জন্য আর বাবার উপরে পুরাটাই ডিপেন্ড না থেকে আমি আমার অবস্থান থেকে এইরকম একটু টিউশনি করাচ্ছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি। হাই স্কুল প্রাইমারি স্কুল আমি কোনো কিছুতেই কোনো ইয়ে করছি না। অনেকের হয়তো মনে হতে পারে যে প্রাইমারি স্টুডেন্টও পড়ায় আবার হাই স্কুলের স্টুডেন্টও পড়ায়। আসলে প্রাইমারি থেকেই তো আমরা হাই স্কুলের দ্বার প্রান্তে এসেছি, তাই না? তো ওই জায়গাতে একজন হাই স্কুলের টিচার হয়ে প্রাইমারি স্কুলের স্টুডেন্টদেরকে পড়ালে পরে যে একদম ডিমান্ড কমে যাবে আমি এটা মনে করি না। আর আমি এর আগেও কিন্তু একটা হাই স্কুলে ছিলাম, তো ওই কাজটা আমার 5 বছরের রানিং ছিল। মিহিরকে যখন মিহির গর্ভে আসে মাতৃত্বকালীন ছুটি নিয়েছিলাম 6 মাস। ওই সময়টাতে আমাকে ওরা কাজ থেকে বাদ দিয়ে দেয় কোনো ধরনের নোটিফিকেশন ছাড়াই। যখন আমি স্কুলে জয়েন করব, তো আমি ফোন দিলাম হঠাৎ করে একদিন যে আমি স্কুলে আসবো স্যার, আমাকে বকেয়া টাকাটা দিলে ভালো হয়, বেতনটা দিলে। তখন উনি আমাকে বলে দেন যে কমিটির সিদ্ধান্ত, এটা হচ্ছে এনটিআরসি থেকে শিক্ষক এসে গেছে, আপনাকে আসতে হবে না। যাই হোক, অনেক মর্মাহত ছিলাম সেই সময়টাতে, ভেবে দিশাহারা হয়ে গেছিলাম যে আমি আসলে কি করব। তো এরপর আবার কিন্ডার গার্ডেনে আসা আর কি। এখানে স্যালারি বিষয়টা আসলে বললে অনেকটাই মানে লাগে, সম্মানিত সম্মানই, কিন্তু এখানে আমি যে টাকাটা আর্ন করি এটা আমার ডেলি আসা যাওয়াতেই হচ্ছে আমার অটো ভাড়া 40 টাকা চলে যায়, তারপরে হচ্ছে 80 টাকা নিয়ে ঘরে ফিরতে হয়। তো মাস শেষে তো বুঝতেই পারছেন কেমন থাকে হাতের অবস্থা। তো একটা বাচ্চার কতটা খরচ, ওষুধ খরচ, আর বাবার ঘরে আছি বলে গ্যাস ভাড়া নাই, কারেন্ট ভাড়া নাই, বাসা ভাড়া নাই, এগুলো তো ফ্রিতেই পাচ্ছি, ঘরের খাবার খাচ্ছি। আর কি বাবা সাপোর্ট করবেন বলেন? এখন যে বাচ্চার অসুস্থতা, আমার অসুস্থতা, আমার জব প্রিপারেশনের জন্য ছুটে চলা, আমার চাকরির জন্য চাকরি পরীক্ষা দেওয়ার জন্য ছুটে চলা, সব কিছু তো আমাকেই দেখতে হবে, তাই না? এই যে এখানে আমার বাড়িটা বসে আছে, এই বাড়িটাও কিন্তু আমার বিয়ের 2 বছর আগে ট্রেন অ্যাক্সিডেন্ট করেছিল। বাড়িটার এখনও পায়ের ফিমারে কিন্তু রড ঢুকানো আছে, পুনরায় রডটা খোলা হয়নি। তো ওর রডটা খুলতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন। তো ও আর কত টাকা আর্ন করে সংসারে দিচ্ছে, নিজের খরচ করছে। আর ওর মেরুদণ্ডতে একটু সমস্যা আছে, ওটাও অপারেশন করতে হবে। তো ওরই কিন্তু দেখা যাবে যে 2-2.5 লাখ টাকা ওরই এমনিতেই লেগে যায়। তো ওদের কাছে, ওরা আমার ছোটো, ওদের কাছে আমি কি করব, কি চাইবো বলেন, যে তোরা আমাকে সাহায্য কর। তো বাবা আছেন বলেই আছি। আমার ভাইদের জন্য সবাই আশীর্বাদ করবেন। আরেকটা ভাই হয়তো ঘরের ভিতরে আছে রান্নাঘরে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। ও কিন্তু প্রাণ কোম্পানিতে গিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলিটা, তো ওরও কিন্তু পায়ের বৃদ্ধাঙ্গুলিটা কেটে যায়। ওটা আমার বিয়ের বছরই ঘটে কাহিনীটা। তো ও কিন্তু প্রাণ কোম্পানিতে গিয়েছিল, গিয়ে ওরও কিন্তু পায়ের বৃদ্ধাঙ্গুলিটা নেই। এই হচ্ছে স্বপ্ন ভাঙা সংসার আর কি আমাদের। তো অনেকে হয়তো আমাদের এরকম পরিবেশ দেখে অনেকে অনেক রকম মন্তব্য করেন যে অগুছালো, এলোমেলো, নোংরা, এই সেই অনেক কিছু। আসলে যাদের সংসারে নুন আনতে পান্তা ফুরায় তাদের আর কতটুকু গুছগাছ থাকবে বলেন। আর আমারও এতটা টাইম নেই যে আমি সব কিছু গুছিয়ে দিব। সারাটা দিন হচ্ছে গিয়ে এই সকালটা শুরু হয় 7:30 থেকে প্রাইভেট পড়ানো শুরু করি, একদম সন্ধ্যা 7টার সময় আমার অবসর হয়। এর আগে আমি আর একটু অবসর।